মাশাআল্লাহ।
সবাই দোয়া করবেন, আমরা কিন্তু
হ্যাঁ, সবাই দোয়া রাখবেন।
কেয়ারফুল বাবা, কেয়ারফুল।
অনেক খুশি। আমরা চাই সবসময় ঘরে একটা ছোট মানুষ থাকুক।
দেখো মা গো মা, একটা যে ঘুমাচ্ছে।
হ্যাঁ, না কত সৌন্দর্য যে ঘরের, আলহামদুলিল্লাহ। আমাদের বাসায়
না, আমার মামি বলতেছিল যে আমার ঘরটা একদম পানিতে রেখে চলে গেছো।
হ্যাঁ, ওকে ওকে বেবি বেবি।
আসলে বাচ্চা থাকলে একটা শান্তি লাগে, বাইরের থেকে কখন মানে বাসায় আসা হইব এরকম
হুম,
শুধু বাচ্চা না, ঘরে একটা
একটা।
ঘরে বিড়াল মানে,
বিড়াল থাকলে ওইটার জন্য অনেক মায়া লাগে, আর বাচ্চাগুলো তো এমনই।
আর বাচ্চা তোমার একটা মানুষ, কিউট কত।
নো আলিজে, নো, ওটা দিয়ে দাও তুমি।
তো লিটল বিবি, এটা একটা
আরে বাবা রে,
আর বাচ্চা থাকলে ঘরের মাশাআল্লাহ অনেক সৌন্দর্য থাকে, তাই না?
দুষ্টু বিবি।
ইশাল
ইশালটা দেখে আলিজেরে বড় লাগতাছে,
ইশালের ডেডি, ইশাল আসার
আবার
মনে হচ্ছে হাঁটা,
আগে ইশাল
আকসারা দেখলে এটা ছোট লাগবে।
হ্যাঁ হাঁটা দরকার এরকম মনে হইতেছে।
এই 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 ইয়া কামড় দিতেছে।
কামড় দিব, খুকির সাথে মিশতেছে।
আমি তোমাকে কত আদর করছি, তুমি সব ভুলে গেছো।
নিচে তুমি এখানে বসো মাম্মির সাথে।
কেন আলিজে?
এক মাসে সব ভুলে গেছে সে।
আলিজ রাদিয়ারে দেখলেই কান্না করে।
হ্যাঁ, আমি একটু অসুস্থ ছিলাম, সবাই জানেন, রূপাপুর ভিডিওটা দেখছেন। আমি আসলে ওইভাবে শেয়ার করিনি, কারণ অনেকে অনেক ইয়ে করবেন। আসলে ওইখানে আমার তো কোনো ফল্ট ছিল না, হঠাৎ করেই এরকম হয়েছে, হয়তো ওরা ভালো করে ক্লিয়ার করছিল না আর কি। তো আসলে সবকিছু কপাল, ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
হুম, আর এটা হচ্ছে তোমার মানে সব দেশেই হয় প্রবলেমটা।
হ্যাঁ
সামটাইমস এটা আসলে সবারই, মানে আমরা তো ভুলেই মানুষ, ভালো ভুল সবারই থাকে, দোষ গুণ।
হ্যাঁ সেটাই। না, ডক্টরদেরও অনেক সময় একটু ইয়ে থাকে।
হুম,
সো না, আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্রিটমেন্ট পাইছি।
না তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলে।
সবাই ছিল। তারপর ইয়েতে হঠাৎ করেই আমি বুঝতেছিলাম না আসলে আমি কি করব। সো লাকিকে ফোন দিছি।
না তুমি তো আর ফেস করো না কখনো এরকম।
খুকি খুকি ফেলে দিব, ফেলে দিব, যে সর্দার।
ও ও
আমি তো অনেক ভাবছি না, আমি তো জানি আমি সুস্থ হয়ে গেছি আল্লাহর রহমতে, সবাই তো দেখছেন আমি পুরোপুরি সুস্থ। সুস্থতার মধ্যে বেড়াতে গেছি, আপুর থেকে বিদায় আনতে গেছি, আমার ফ্লাইট। তো ওইখানে আসলে হঠাৎ করেই ব্লিডিং শুরু হয়েছে, তারপরে ফেইন্ট হয়ে গেছি এই 5 মিনিটের মধ্যেই। তারপরে তো আপুরা অ্যাম্বুলেন্স কল করলো সবকিছু।
তা আল্লাহর রহমত তুমি যে সুস্থ আছো, আমরা যে টেনশন
তো
না আমি যে টেনশন করছি আল্লাহ, কারণ হুসনাপুরটা তো আমার চোখের সামনে না, এজন্য আমি একটু বেশি
করছি, আমরা দোয়া করতেছিলাম, আমি তো বাইরে ছিলাম, লাকি তুমি। হ্যাঁ, আর যখন
না, এরকম আসলে
টেনশন করছি।
বেবি হওয়ার পরে যখন হয়,
আমার যে ডক্টর ডেলিভারি করছে ও বলতেছে এরকম হইলে মারা যায়।
হুম,
সো
ভাইয়া আবার আমার জিজ্ঞেস করতেছিল,
ইংল্যান্ডও একজন মারা গেছিল তখন, মানে এরকম হওয়ার পরে ওভার ব্লিডিং হয়ে তারপরে
হ্যাঁ
হ্যাঁ ভাই আমার জিজ্ঞেস করতেছিল হুসনাপু কিভাবে মারা গেছে। আমি কই ভাই আমি তো জানি না, মানে এখনো পর্যন্ত এই জিনিসটা বলতেই পারি না যে আসলে হুসনাপু মারা গেছে কিভাবে।
হ্যাঁ আসলে।
খুব টেনশন করতেছিল, খুব দোয়া করতেছিলাম আল্লাহ রহমত করুক।
বেবিরা।